কাঁচা আমের সময় প্রায় ফুরিয়েই এলো, সামনেই তো জামাই ষষ্ঠী। এবার তো বাজারে শুধু পাকা আমের ছড়াছড়ি। আমাদের গাছের আমগুলো একটু দেরি করে পাকে, এই আষাঢ় মাসের মাঝামাঝি করে আমগুলো পাকতে শুরু করে। বাড়িতে আচার বানানো থাকলে দেখবেন চাটনি বানাতে ইচ্ছেই করে না। দুখেপ আচার আগেই বানিয়েছিলাম, ভাবলাম এখনও যখন গাছে কাঁচা আম আছে এ বছরের মতো শেষ দফা আচার আর একটু বানিয়ে রেখে দিই। আমাদের বাড়িতে সবাই গুড় আমের থেকে চিনি দিয়ে আচারটা খেতেই বেশি পছন্দ করে। আমাদের গাছের আমগুলো এত পরিমাণে টক, তাই আমগুলোকে একটু জলে সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে পেথেতে জল ঝরতে দিয়ে দিয়েছি। তারপর কড়ায় সর্ষের তেল গরম করে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দেওয়ার পর আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা আমগুলো দিয়ে দিলাম। এবার আমগুলো তেলে বেশিক্ষণ নয়, ওই তিন চার মিনিটের মতো একটু ভেজে নেব ঢাকনা চাপা দিয়ে। চার মিনিট পর কড়ার ঢাকনা খুলে আমগুলো একবার নেড়ে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আবারও কড়ায় ঢাকনা চাপা দিয়ে দু তিন মিনিট রান্না করে নেব। তিন মিনিট পর কড়ার ঢাকনা খুলে দিলাম। এইবার খুন্তি দিয়ে আমগুলো নাড়তে গেলে দেখবে আমগুলো কেমন কড়ার নিচে লেগে লেগে যাচ্ছে। সেই সময় পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। চিনিটা দেওয়ার পর আমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কড়ায় ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দশ মিনিটের জন্য রান্না করে নেব। দশ মিনিট পর কড়ার ঢাকনা খুলে দিলাম। দেখো চিনিগুলো কেমন গলে গেছে আর আমগুলোও গলতে শুরু করেছে। এই সময় খুন্তি দিয়ে বেশ কিছু আম গেলে দিতে হবে। তারপর আবারও কড়াই ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। এইভাবে এক দু মিনিট ছাড়া ছাড়াই একবার করে কড়াই ঢাকনা চাপা দিয়ে আবার কড়ার ঢাকনা খুলে একবার করে আচারটা নেড়ে দিতে হবে। যখন দেখবে আমগুলো খুব ভালোভাবে গলে গেছে তখন বুঝবে চিনি দিয়ে আমের আচার একদম তৈরি। এইবার একটা পাত্রে ঢেলে সম্পূর্ণ ঠান্ডা করে দুদিন রোদে দিতে হবে। তোমরা চাইলে আচারটা বয়েমে ভরে প্রতিদিন একবার করে রোদে দিতে পারো। আমি দুদিন সম্পূর্ণ রোদে দেওয়ার পর একটা বয়েমে ভরে একদিন নর্মাল টেম্পারেচারে রেখে দেওয়ার পর ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি। এতে আচারটা এক বছর অবধি সংরক্ষণ করা যেতে পারে। আজকে আমের আচারের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।